Hello everyone, আসসালামু আলাইকুম। গভীর রাত, নির্জন হয়ে উঠছে গোটা জনবসতি, একে একে নিভছে প্রত্যেক ঘরের বাতি। কিছুটা তন্দ্রাচ্ছন্ন হওয়ার পর বিকট এক গগনবিদারী শব্দে কেঁপে ওঠে গোটা বরিশাল। প্রচণ্ড ভয় এবং আতঙ্কে ভরা প্রত্যেক মানুষের চোখে কেবল একটি মাত্র প্রশ্ন, এই শব্দের উৎস কি? ইতিহাসের পাতায় বিদ্যমান অসংখ্য সকল অমীমাংসিত রহস্যের মধ্যে তেমনই একটি রহস্য হচ্ছে the guns of Barishal. Zayed স্টোরির ইনডোর প্রজেক্টের থার্ড এপিসোডে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি শুধুমাত্র বাংলাদেশেরই নয়, ভারতবর্ষের অন্যতম প্রাচীনতম একটি রহস্য যা রয়ে গেছে অমীমাংসিত, the guns of Barishal. So without any further delay, let's get started with the video. ঊনবিংশ শতকের শুরুর দিকে যখন বাংলাদেশ বা ভারত নামক কোনো দেশের অস্তিত্বই ছিল না, তখন গোটা ভারতবর্ষে ব্রিটিশদের একচ্ছত্র আধিপত্য। ঋতুর হিসেবে যখন শীতের শুরুর দিক, তখনই কোনো এক কুয়াশাচ্ছন্ন শীতের মধ্যরাতে বিকট এক গগনবিদারী শব্দে কেঁপে ওঠে গোটা বরিশাল অঞ্চল, যার উৎস ছিল সকলের কাছে অজানা। ইতিহাসের পাতায় অন্যতম রহস্যময় উৎস না জানা এই শব্দের নামকরণ করা হয় the guns of Barishal. Henry Beveridge নামক একজন ব্রিটিশ ম্যাজিস্ট্রেট প্রথম the guns of Barishal এই নামটি ব্যবহার করেন। আঠারোশো ছিয়াত্তর সালে তার প্রকাশিত একটি বই the district of বাকেরগঞ্জে প্রথম the guns of Barishal এই নামকরণটি পাওয়া যায়। তার বইয়ে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রত্যেক বছর ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাসের মাঝামাঝি কোনো একটা সময় বরিশালের দক্ষিণ দিকে অবস্থিত বঙ্গোপসাগরের আশেপাশের অঞ্চল থেকে প্রচণ্ড বিকট জোরালো কিছু শব্দ শোনা যেত, যা শুনতে অনেকটা কামান দাগার আওয়াজের মতন কিংবা কামানের বারুদের বিস্ফোরণের আওয়াজের মতন। কখনো কখনো একটি, আবার কখনো কখনো দুই থেকে তিনটি আওয়াজও একসাথে শোনা যেত। আঠারোশো ছিয়াশি সালে কলকাতার দি এশিয়াটিক সোসাইটির তথ্য অনুযায়ী খুলনা, বরিশাল, নোয়াখালী, নারায়ণগঞ্জ এবং হরিশপুরের আশেপাশের অঞ্চল থেকে গানস অফ বরিশালের আওয়াজ শোনা যায়। বিখ্যাত সাহিত্যিক সুফিয়া কামাল তার আত্মজীবনীতে গানস অফ বরিশালের কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, তিনি তার শৈশবকালে তার আশেপাশে যে বয়োজ্যেষ্ঠরা ছিলেন তাদের কাছেই গানস অফ বরিশাল সম্পর্কে অনেক কিছু শুনেছেন। তবে তার জীবনী থেকে পাওয়া তথ্য অনুযায়ী উনিশশো পঞ্চাশ সালের পর থেকে এই আওয়াজটি আর তেমন কেউ শুনেছে বলে জানা যায়নি।
শব্দের আসল কারণ বা রহস্য উদ্ঘাটনের জন্য ইনভেস্টিগেশন সেই ব্রিটিশ আমল থেকে চলে আসছিল। তৎকালীন সময়ে পর্তুগিজ এবং ডাচ জলদস্যুদের প্রচুর আনাগোনা ছিল পটুয়াখালী এবং বরিশাল এই দুই অঞ্চলের আশেপাশে। তাই তৎকালীন ব্রিটিশ সরকার বা সৈনিকেরা তবে প্রচুর অনুসন্ধান এবং চুলচেরা বিশ্লেষণের পরেও সেখানে কোনো জলদস্যুর ঘাঁটি কিংবা জলদস্যুর আক্রমণের কোনো প্রমাণ বা সেরকম কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। সেকেন্ডলি আর একটা জিনিস ধারণা করা হয়, কুয়াকাটা, কলাপাড়া এবং মঠবাড়িয়া এই তিন অঞ্চলের সমুদ্র একটি নির্দিষ্ট জায়গায় মিলিত হয়। তাই ধারণা করা হয় যে উক্ত এই জায়গাটিতে সমুদ্রের জোয়ারের কারণে এমন বিকট আওয়াজ সৃষ্টি হতে পারে। যদিও জোয়ারের আওয়াজ কিংবা সমুদ্রের ঢেউয়ের আওয়াজ কখনোই গোলা বারুদের বিস্ফোরণের মতন হওয়ার কথা না, তাই এই কারণটিকেও তেমনভাবে যুক্তিসঙ্গত বলে ধরা হয় না। আরও একটি ধারণা প্রচলিত ছিল, যেটি হচ্ছে নির্দিষ্ট ওই অঞ্চলটিতে যে দিক থেকে এই গানস অফ বরিশালের আওয়াজটি আসতো সেখানে অবস্থিত মাটির ভূঅভ্যন্তরে অবস্থিত টেকটনিক প্লেটগুলার সংঘর্ষ। তবে প্রত্যেক বছর নির্দিষ্ট একটা সময়, মানে যে ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস, যেটা হেনরি বেভারিজ তার বইয়ের মধ্যে উল্লেখ করেছেন, এই ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাসে প্রত্যেক বছর নির্দিষ্ট এই একটা সময় টেকটনিক প্লেটের সংঘর্ষ আর তার দরুন সৃষ্টি এই বিকট আওয়াজ, কখনো একটা কখনো দুই থেকে তিনটা, এটিকেও তেমনভাবে আসলে গ্রাহ্য করা যায় না। তাই বলা যায় এই মিথকে কেন্দ্র করে তেমন কোনো একটা ভালো যুক্তিসঙ্গত সায়েন্টিফিক ব্যাখ্যা আজ অবধি ওইভাবে পাওয়া যায়নি। এই ধরনের আওয়াজগুলোকে সায়েন্টিফিক ভাষায় মিস্ট পুফার্স বা স্কাই কোয়াকও বলা হয়ে থাকে। এই ঘটনা পুরো বিশ্বব্যাপী এতটাই পপুলার হয়ে যায় যে এটার রেশ পশ্চিমা বিশ্বেও পড়তে শুরু করে। তৎকালীন সময়ে আমেরিকার একটি বিখ্যাত ইনস্ট্রুমেন্টাল ব্যান্ড রেড ক্যাপ ভেঙে দুই হাজার চার সালে ওয়াশিংটনের সিয়াটেলে আরও একটি নতুন ইনস্ট্রুমেন্টাল ব্যান্ড গঠিত হয়, যেটার নামকরণ করা হয় the Guns of Barishal. And I am not kidding, even তাদের ওয়েবসাইটেও এখনও যদি আপনারা যান, সেখানে তাদের এই ব্যান্ডের নামকরণের ইতিহাস হিসেবে আমাদের ভারতবর্ষের, আমাদের বাংলাদেশের এই যে রহস্যটা the guns of Barishal, এই আরবান লেজেন্ডটার কথা উল্লেখ করা আছে। মূলত গানস অফ বরিশাল নিয়ে সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর কিংবা তারও পরে, ইভেন সুফিয়া কামালের আত্মজীবনের যে রেফারেন্সটা আমি দিলাম, সেইখানেও প্রচুর পরিমাণে আলাপ আলোচনা আছে, অনেক তথ্য অনুসন্ধানও হয়েছে, অনেক ইনভেস্টিগেশনও হয়েছে। তবে সেইভাবে এই কনস্পিরেসি থিওরি বা এই আরবান লেজেন্ড নিয়ে কোনো একটা নির্দিষ্ট ফলাফলে কেউই আসলে পৌঁছাতে পারেনি যে এই শব্দের রহস্যটা কি। জায়েদ স্টোরির ইনডোর প্রজেক্ট থ্রি এর জন্য আমি যখন আজকের টপিক খোঁজাখুঁজি করতেছিলাম, তখন আমার সামনে বেশ কিছু আর্টিকেল আসে এই the guns of Barishal সম্পর্কিত।
অ্যান্ড আমি এগুলো ভেরিফাই করার জন্য বরিশালের আশেপাশে আমার যত বন্ধুবান্ধব আছে বা বেশ কিছু রিলেটিভও আছে যারা ওইখানে থাকেন, তো তাদের কাছে আমি জিজ্ঞাসা করি, বাট এই আরবান লেজেন্ড সম্পর্কে আসলে বরিশালের স্থানীয়রাও তেমন কিছু একটা জানেন না। তো এই জন্য আসলে আমার মনে একটু কোয়েশ্চেনও জাগে যে এটা নিয়ে ভিডিও বানানো ঠিকও হবে কিনা, কারণ যেহেতু এই টপিকটার অথেন্টিসিটি আমি জানি না যে এটা অথেন্টিক কিনা, তো একটা কনফিউশন কাজ করতেছিল। বাট যখন আমার সামনে ওই আর্টিকেলটা আসে যে ইভেন আমেরিকাতে একটা ব্যান্ড গঠন করা হয় দুই হাজার চার সালে the গানজ অফ বরিশাল নামে, তখন আসলে আমার ডাউটটা বেশ কিছু অংশে কমে যায়। কারণ বাংলাদেশের মতন একটা দেশ যেটা তখন আসলে বাংলাদেশ ছিলও না, সেটার একটা ঘটনা পুরো ওয়ার্ল্ড ওয়াইড যখন ছড়িয়ে যেতে পারে দুই হাজার একের আগে, যেটা আঠারোশো সত্তর সাল থেকে চলে আসতেছে, তার মানে যা রটে তা কিছু তো বটেই আসলে। তো ওই কনফিডেন্স থেকে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করা। Zayed's Story indoor project থ্রিতে the গানজ অফ বরিশালের আজকের এই স্টোরিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, এবং আগামী ভিডিওর জন্য আপনাদের কাছে কোনো সাজেশন থাকলে সেটাও আমাকে জানাতে পারেন সেটাও আমাকে জানাতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, ভালো না লাগলেও লাইক করতে হবে, আপনাদের সাপোর্ট দরকার। অ্যান্ড পেজটাকে ফলো করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধবকে করবেন ইনভাইট। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.